যে আদেশ নাকি চুপ্পুর হাত থেকে নিতে চায়, চুপ্পুর হাত থেকে কি নিতে চায়? আদেশ নিতে চায়। চিন্তা করেন, হাসিনার আমলে যার অধীনে এতগুলা, এখন এত মানে 2000 শহীদ হয়েছে, এতগুলা মানুষ আহত হয়েছে, এখন আমার বিপ্লবের সার্টিফিকেট নিতে যাইতে হবে কার কাছে? চুপ্পুর কাছে। মানে আমি এখন তো ওইটা থেকে তো তার চেয়ে বড় বড়, মানে আমি এটা ছোট হাসিনার কাছ থেকে কি নেব? বিপ্লবের সার্টিফিকেট নেব। তাহলে ব্যাপারটা ছোট নিলে ছোট হাসিনার কাছ থেকে নেব কেন? নিলে বড়টা থেকে নেব। আসলে ওনারা বড়টা থেকেই নিতে চায়, কিন্তু বলতে পারে না। এই কারণে কার থেকে নিতে চাইতেছে? চুপ্পুর কাছ থেকে। এই অভ্যুত্থানকে বিতর্কিত করার চেষ্টা। এই চুপ্পু থেকে যদি জুলাইয়ের সার্টিফিকেট নিতে হয়, আমাদের সবার একসাথে বিষ খেয়ে মরে যাওয়া ভালো, আমাদের সবার একসাথে মরে যাওয়া ভালো। চুপ্পুর থেকে যদি আমাকে সার্টিফিকেট নিতে হয় একটা জুলাই, আপনি একবার একটা শহীদ পরিবার এবং আহত পরিবারের সাথে কথা বলে দেখেন তো। আমি ধরে নিচ্ছি আমি বাপ, একটা আহতকে রাজি করাইতে পারবেন যে চুপ্পুর কাছ থেকে একনলেজ চাই, রিকগনিশন চাই? একটা শহীদ পরিবারকে পারবেন? এটা এক ধরনের গাদ্দারি তাদের রক্তের সাথে। সেজন্য অতি দ্রুত আমাদের আদেশ জারি করতে হবে এবং এই কোনো অধ্যাদেশ না, কোনো অধ্যাদেশ না, কোনো প্রজ্ঞাপন না, এটা হতে হবে আদেশ। এবং এই আদেশ অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে জারি করতে হবে। এরপরে যে বিষয় সেটা হচ্ছে যে দিন শেষে আমাদের সংগঠনটাকে শক্তিশালী করতে হবে। একজন, দুইজন, পাঁচজন, দশজন করে কিন্তু আমাদের সংগঠনটা বড় হবে। কারণ এনসিপির জন্য ধরেন এনসিপি কেউ করবে, জন্মগতভাবে এনসিপি করবে, সে BNP ও করে নাই, Jamaat ও করে নাই, অন্য কিছুই করে নাই, সে জন্মগতভাবে এনসিপি করবে, রাইট? তাও তো ওই বাচ্চাটার মাত্র কতদিন এসে 9 মাস হয়েছে, আরো কিছুদিন যাক, 7 বছর, 8 বছর, 15 বছর, এরপরে না সে এনসিপিতে আসলে আমরা বলতে পারবো সে জন্ম থেকে এনসিপি, আর কোনো দল করে নাই। তো তার মানে কি আমাদের দলে কাদেরকে নিতে হবে? আমাদের দলে যারা রাজনৈতিকভাবে সচেতন, সামাজিকভাবে গ্রহণযোগ্য, যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, যারা Bangladesh এর পরিবর্তন চায়, যারা Bangladesh এর পরিবর্তনে বিশ্বাস করে, যারা Bangladesh এর 2400 বিশ্বাস করে, এই Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব ৭১-এ বিশ্বাস করে, আমরা ওই মানুষগুলাকে নিয়ে আমাদেরকে আগাইতে হবে। আপনারা সমাজের গ্রহণযোগ্য মানুষের দ্বারে দ্বারে যাবেন, দ্বারে দ্বারে যান, তাদের সাথে কথা বলেন, তাদের সমস্যা সম্ভাবনাগুলো নিয়ে আলোচনা করেন এবং তাদের হাত ধরে পা ধরে বসে থাকেন যে ভাই আপনি যদি আমার সংগঠনে আসেন হয়তো আপনার কোনো লাভ নাই, কিন্তু আপনি আসলে আমরা শক্তিশালী হব। একবার যান, দুইবার যান, পাঁচবার যান, 10 বার যান, গিয়ে বসে থাকেন।
তাইলে দেখবেন এই মানুষগুলোকে আপনি নিয়ে আসতে হবে। আপনি যে আশায় বসে থাকেন যে ওনারা আসবে, ব্যাপারটা এমন না। আপনি নিয়ে আসতে হবে তাদেরকে, তাদেরকে নিয়ে আসেন। এবং আমরা নভেম্বরের 6 তারিখের মধ্যে আহ্বায়ক কমিটির আমার খসড়া আমরা দেখব, তারপরে ভাইবা নিব। আমরা এই কারণে সিভি আহ্বান করছি এবং আপনাদের মাধ্যমে পটুয়াখালীবাসী, পুরো Patuakhali জেলায় আমরা আহ্বান করছি, যারা মনে করেন যে আমাদের সাথে পরবর্তী Bangladesh বিনির্মাণে আপনারা অংশ নিতে চান, তারা Patuakhali র পক্ষ থেকে আপনারা সিভি জমা দেন।